এটা অগণতান্ত্রিক কাজ।
আমাদের অপর দিক থেকে যে রিক্সা যাতায়াত করে এখান থেকে, এইটা তো আপনারা দেখুন যাতে অপোজিট থেকে এখানে রিক্সা বা চার চাকা কোনো গাড়ি এখানে না ঢুকতে পারে, একটু দয়া করে আপনারা হেল্প করবেন।
পশ্চিমবাংলায় যে প্রশাসন ভেঙে পড়েছে, গণতন্ত্র ভেঙে পড়েছে, তার একটা জাজ্জল্যমান প্রমাণ আমরা পেলাম। কারণ আমাদের বিধানসভাতেও, বিধানসভার অন্দরে আমাদের বলবার অধিকার দেয় না।
প্রশাসনের কাছে, ট্রাফিক পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন,
আজ যে ঘটনা ঘটেছে আমাদের বলতে দিচ্ছে না।
আপনারা তো আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
এদিকে বাইরে আমরা যখন কোনো মিটিং মিছিল করতে চাইছি, অত্যাচারী কারো কাছে পৌঁছাতে চাইছি যারা অত্যাচারিত হয়েছে, সেখানে আমাদের যেতে দেবে না।
অপোজিট থেকে যদি রিক্সা যাতায়াত করে তাহলে আমাদের
এই যে ভয়, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝে ফেলেছেন যে ছাব্বিশ সালে তার বিসর্জন অনিবার্য, এই জন্য তারই নির্দেশে সব কার্য। ওই কোনো কাজেই ঠেকাতে পারবে না। কারণ যে পুলিশগুলো রয়েছে, আমি সবাইকে বলছি না, পুলিশের মধ্যে এমন এমন কিছু পুলিশ রয়েছে যারা এতটা চটি চাটা হয়ে গেছে, ওদের খাকি পোশাক খুলে ফেলে তৃণমূলের পোশাক পরা উচিত, ঝান্ডা ধরা উচিত বলে আমি মনে করি। কারণ তাদের কর্তব্য, একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং তিনি একজন এমপি এবং আমাদের রাজ্যের সভাপতি, তাহলে কতগুলো ডেজিগনেশন রয়েছে তার, তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব পশ্চিমবঙ্গ পুলিশের। আর পশ্চিমবঙ্গ পুলিশের সামনে তার গাড়িতে ইট মারছে, তাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করছে। যারা নিজেরা চোর তারা চোর চোর বলে গালাগালি করছে। সুকান্ত বাবুকে চোর বলা মানে, সুকান্ত বাবু কোথায় কি চুরি করেছে ওরা কি বলতে পারবে কখনো যে সুকান্ত মজুমদার মহাশয় কারো একটি পয়সা চুরি করেছে? যারা নিজেরা চোর তারাই বলে সুকান্ত বাবুকে চোর। আজ পুলিশ তাকে গ্রেফতার করেছে। আমি ধিক্কার জানাই বাংলার পুলিশকে, ধিক্কার জানাই এই চটিচাটা পুলিশকে। জনগণের জবাব দেবে ছাব্বিশ সালে, আমি আশা করছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সুকান্ত মজুমদারের সাথে আরো একজনকে আটক করা হয়েছে, একজন চিকিৎসক, যিনি সেই সময় লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রোগ্রাম হচ্ছিল সেখানে উপস্থিত ছিলেন বলে জানা যাচ্ছে। এটাকে কিভাবে দেখছেন? একটু এদিকে ঘুরে বলুন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী উনি একাধিপত্য বিস্তার করতে চায়, এক নায়কতন্ত্র। আর বিশেষ করে উনি যে সরকারটা চালাচ্ছেন, আমি বলবো মুসলিম লীগ টু। এই জন্য ওনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কেউ যদি স্টেজে উনি বক্তব্য রাখছে, কেউ একটা প্রশ্ন করলো, তখন তাকে জঙ্গি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। যে ডাক্তারবাবুকে অ্যারেস্ট করা হয়েছে, ওই ডাক্তারবাবু লন্ডনে ছিলেন, তারা জিজ্ঞেস করেছিলেন, তারা জানতে চেয়েছিলেন যে আরজি করে যে ঘটনা ঘটেছে, কিন্তু ওখানে উনি বলবেন না, কারণ বলতে গেলে উনি তো সেই দেহটাকে জ্বালিয়ে দেবার, তড়িঘড়ি জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন উনি।
ওই মহিলাটি আরজিকরের যে মা, মামনি, সে যদি মুসলিম ঘরের মেয়ে হতো তাহলে কিন্তু এতদিন অনেক কিছু হয়ে যেত। এটা আপনারা ভাববেন ভালো করে। কবর থেকে তুলে তাকে কিন্তু পরীক্ষা করা হতো। যেহেতু একজন হিন্দু, আজ আমাকে বলতে হচ্ছে আমি হিন্দু মুসলমানের ঊর্ধ্বে থাকি যদিও, কিন্তু বাস্তব যেটা সেটা আমাকে স্বীকার করতেই হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে গ্রেপ্তার করবে। আমাদের বিধানসভা থেকে আমাদের বহিষ্কার করা হচ্ছে, হয়তো আগামীতে শুনতে পারবেন অসীম সরকারও গ্রেপ্তার হয়ে গেছে। কারণ আমি তো খুব একটু কটু কটু কথা বলি, একদম উচিত কথা বলি, হয়তো দেখবেন একদিন অসীম সরকার গ্রেপ্তার হয়ে গেছে। আমরা গ্রেপ্তারের ভয় পাই না, আমাদের লড়াই চলছে, চলবে যতদিন না আমরা এই মুখ্যমন্ত্রীকে অপসারণ করাতে পারবো, আমাদের ততদিন এই লড়াই চলবে, গণতন্ত্রের মাধ্যমে লড়াই চলবে।
মমতা বালা ঠাকুর যে অসন্তোষ প্রকাশ করছেন আরেক সংসদের বিরুদ্ধে, এটা কিভাবে দেখছেন?
মমতা বালা ঠাকুরকে জাত তুলে বলা হয়েছে, মতুয়া সম্প্রদায়দের তুলে বলা হয়েছে। আমি একে ধিক্কার জানাই, কারণ মতুয়া সম্প্রদায় একটা বৃহৎ সম্প্রদায়, সেই সম্প্রদায়ের উনি একজন মা হিসেবে পরিচিতা এবং যদিও দুটো গোষ্ঠী হয়ে যায় ওখানে রাজনীতির ফলে, আমি মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় হোক আর মমতা বালা ঠাকুর মহাশয় হোক, যাকেই জাত তুলে গালাগালি করবে, যাকেই মতুয়া বলে অবহেলা করবে, চাড়াল বলবে, আমি এর ধিক্কার জানাই, আমি এর সুবিচার চাই।